নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আরেকটি নতুন রান্না নিয়ে এসেছি Ruhi official থেকে, লোটে মাছের কষা। দেখুন বন্ধুরা, এই যে লোটে মাছ, লোটে মাছগুলোকে আমি এখানে 500 মতো লোটে মাছ আছে, আমি লম্বা লম্বা করেই রেখেছি, এটাকে আমি কাটিনি, শুধু আগা মাথা যেগুলো ফেলে দেওয়ার সেগুলো তো দোকান থেকেই ফেলে দেয়, আমি আর কাটিনি, এরকমই গোটা গোটা রেখে দিয়েছি। এখানে 500 মতো লোটে মাছ আছে, পেঁয়াজ কুচি, টমেটো, আদা ক্রাশ করে দেওয়া আছে, রসুন ছোট ছোট করে কাটা আছে, দেখুন রসুন, আদা, স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে আমি এটাকে গ্যাসে বসিয়ে দেবো। চলুন বন্ধুরা, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি লোটে মাছের ওপরে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা একটুখানি স্লিট করে, ধনেপাতা কুচি, সমস্ত কিছু দিয়ে আর অল্প একটুখানি সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিলাম। কেন কি এটা আমি জল দেব না, লোটে মাছ থেকেই জল বেরোবে, সেই জলেতেই লোটে মাছটা সেদ্ধ হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, এবারে আমি গ্যাসটাকে চালিয়ে গ্যাসটাকে অন করে আমি সিম করে দিলাম। এবার এটা নিজের মতো হতে থাক, আমি এটা ঢেকে দেব। দেখুন বন্ধুরা, আমার লোটে মাছের কষা ডান। আমি এবারে এটা ভাত দিয়ে খেয়ে দেখব। দেখুন।
আজ হইছে লইটা, ভাত খামু আমি মুইঠা মুইঠা। হ বন্ধুরা, দেখেন কেমন কইরা মা আমার মাইয়া রাঁধছে। ফলো করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আর ওই বলে একটা ঘন্টি আছে না, সেটা বাজাই দেবেন। ধন্যবাদ বন্ধুরা।